এবার যশ নুসরাতের নতুন ছবি মেন্টালের প্রোমো সামনে এলো আর ডিভোর্সে সিলমোহর দিল তারা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মেন্টাল ছবির গান প্রকাশ্যে আসে, তারপর থেকেই একটা ভুয়া প্রোফাইলে কারসাজি শুরু হয়। সোমবার সেখানে ছবির ট্রেইলার প্রকাশ করে দাবি করা হয় সংশ্লিষ্ট প্রোফাইলটি প্রযোজনা সংস্থার আসল ইউটিউব চ্যানেল। বিষয়টি নজরে আসতেই সোমবার কলকাতা পুলিশের সাইবার শাখায় অভিযোগ জানান নুসরাত। তারপর রাতের মধ্যেই ফেক প্রোফাইলটিকে বন্ধ করে দিয়েছে পুলিশ, তদন্ত শুরু করেছে। তাদের প্রযোজনা সংস্থার অধীনে প্রথম ছবি মেন্টাল। নতুন পথ চলার আগে বাধা সৃষ্টির জন্যই এই ধরনের সমস্যা তৈরি করা হচ্ছে, সে কথা মেনে নিলেন নুসরাত। সম্প্রতি এ বিষয়ে একটা অনলাইনে নুসরাত বলেন, আমাদের ইন্ডাস্ট্রিতে একটা শত্রু রয়েছে। আমাদের নিজেদের মধ্যে মনোমালিন্য বা মতের অমিল হতে পারে, কিন্তু আমরা সবসময় পরস্পরের কাজ ভালো নজরে দেখি। Nusrat Jahan জানায়, আমাদের পারিবারিক সমস্যা আমরা পারিবারিকভাবে মিটিয়েছি, এটা অনেকেই সহ্য করতে পারছে না। অভিনেত্রী বলেন, কেউ যদি আমাদের সংসারে ভাঙন ধরাতে চেষ্টা করে তাদের হুঁশিয়ার করে বলছি, তারা ব্যর্থ হবে। Nusrat Jahan বলেন, আমরা আমাদের পারিবারিক জীবন আর দাম্পত্য জীবন নিয়ে দুজনেই সুখী। যশ আর আমার মধ্যে যেই ঝামেলা সৃষ্টি হয়েছিল তা আমরা মিটিয়ে নিয়েছি। আমরা মেন্টাল ছবি নিয়ে সামনে আবারও নতুন করে পথ চলা শুরু করব। তো বন্ধুরা, মেন্টাল ছবি নিয়ে এবার পথ চলা শুরু করলো নুসরাত ও যশ। এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।